যাকে আমরা ভালোবেসে ডাকি চিন্টুজি, সুপারস্টার ঋষি কাপুর, যিনি আমাদের সকলের প্রিয় ছিলেন।
लगता है आपको अंडे मुफ्त में पड़ते हैं।
जी इसमें हमारा क्या लगता है, मेहनत तो मुर्गा मुर्गी करते हैं ना।
কিন্তু আফসোস, খুব তাড়াতাড়ি তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। এই গল্প হলো ঋষি কাপুরের। ঋষি কাপুরের জন্ম হয় 4ই সেপ্টেম্বর 1952 সালে। খুব ধনী এবং খ্যাতনামা পরিবারে তার জন্ম হয়। দাদাজি পৃথ্বীরাজ কাপুর, বাবা রাজ কাপুর আর মা কৃষ্ণা রাজ কাপুর। ঋষি কাপুর ছোটবেলা থেকেই ফিল্মি পরিবেশে বড় হয়েছিলেন।
मैं आपको कैसे यकीन दिलाऊं कि यह कहानी सच्ची है? आखिर आप मानते क्यों नहीं?
ঋষি কাপুরকে ন্যাশনাল বেস্ট চাইল্ড আর্টিস্ট হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। আর এই গল্প জনপ্রিয় ছিল যখন মেরা নাম জোকারে তাকে সাইন করানো হয়, তখন তিনি দৌড়ে ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে অটোগ্রাফ দেওয়ার অভ্যেস করতে থাকেন। ঋষি কাপুরজির জন্ম হয়েছিল মুম্বাইয়ে, যদিও তার পরিবার পেশাবরের ছিলেন। তিনি কর্নেল ব্রাউন স্কুল দেরাদুনে পড়াশুনো করেন, পরে ক্যাম্পেন স্কুল মুম্বাই আর তারপর মেয়ো কলেজেও পড়াশুনো করেন। ঋষি কাপুর মা বাবার দ্বিতীয় সন্তান ছিলেন। বড় ভাই রণবীর কাপুর আর ছোট ভাই রাজীব কাপুর আর বোন রিমা জৈন আর ঋতু নন্দা। এটা সবাই জানেন তিনি ফিল্মে অভিনয় শুরু করেন মেরা নাম জোকার দিয়ে। এটাও দেখার বিষয়, ঋষি কাপুর বাবার ছবি শ্রী 420-এ অভিনয় করেন। এই ছবিতে তার সাথে ছিল বড় ভাই আর তার বোন। গান ছিল পেয়ার হুয়া একরার হুয়া। ফিল্ম মেরা নাম জোকার বক্স অফিসে সেইভাবে চলেনি যেটা আশা করা হয়েছিল। এটাও শোনা যায় আর কে স্টুডিও নিলাম হয়ে যায়। রাজ কাপুরের অবস্থা খুবই খারাপ হয় আর ঠিক তখন রাজ কাপুর উঠে দাঁড়ান আর ছবি বানান ববি। এই ছবিতে এক নতুন মেয়ে ডিম্পল কবাডিয়াকে সাইন করানো হয়। আর এই ছবিতে অভিনয় করার জন্য নিতু সিংও চেষ্টা করেন, কিন্তু অবশেষে বাজিমাত করেন ডিম্পল কবাডিয়া।
ফিল্ম ববিতে ঋষি কাপুর রাজের চরিত্রে অভিনয় করেন। আর এই ছবি সুপার ডুপার হিটই হয়নি, এটা রোমান্টিক ছবি হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করেছিল। ঋষি কাপুরকে ছোটবেলায় যখন তার মা তাকে বকতেন, তখন তিনি আয়নার সামনে চলে যেতেন আর কাঁদতেন আর নিজের এক্সপ্রেশন দেখতেন। তার দাদাজি বলতেন, চিন্টু বড় হয়ে অবশ্যই অভিনেতা হবে। ববিতে অভিনয় করার পর ঋষি কাপুরকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। যদিও পরের ছবিগুলো ববির মতো চলেনি। সেই সময় ঋষি কাপুরকে নিতু সিংয়ের সাথে ফিল্মে দেখা যায়, যেমন জেহরিলা ইনসান, দুসরা আদমি আর কভি কভিতে। ঋষি কাপুর খুব ভালো ড্যান্সার ছিলেন এবং ভালো কমেডিও করতেন, আর রোম্যান্স এবং অ্যাকশানেও তিনি খুব জনপ্রিয় ছিলেন।
वो बिजली का बिल। Thank you.
খুব কম বয়সে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হয়েছিলেন এবং রাজ কাপুরের ছবি প্রেম রোগে তিনি হিরোর চরিত্রে অভিনয় করেন। ফিল্ম সাগর কেউ ভুলতে পারবে না, এছাড়াও কাতিলো কে কাতিল, নসিব, অমর আকবর অ্যান্টনিতে আকবর এলাহাবাদীর চরিত্রে অভিনয় করে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেন। ঋষি কাপুর অমিতাভ বচ্চন এবং বিনোদ খান্নার সাথেও কাজ করেছিলেন, আর জিতেন্দ্র আর অনিল কাপুরের সাথেও অভিনয় করেছিলেন। তার কাকা মহান অভিনেতা শাম্মী কাপুর আর শশী কাপুর সব দিক দিয়ে তাদের পরিবার ফিল্মের সাথে যুক্ত ছিলেন। 1991 সালে হেনা ছবিতে ঋষি কাপুর অভিনয় করেন। ছবিটি বানিয়েছিলেন তার বড় ভাই। ঋষি কাপুর সব ধরনের ছবিতে অভিনয় করেছেন, যেমন বদলতে রিশতে, লায়লা মজনু, বড়া দিল বালে এবং অনেক নতুন অভিনেত্রীর সাথেও তিনি কাজ করেছিলেন, যেমন জয়াপ্রদা, মীনাক্ষী শেষাদ্রি এবং দিব্যা ভারতী। 1999 সালে তিনি ফিল্ম ডিরেক্ট করেন আ অব লট চলে, যাতে রাজেশ খান্না, অক্ষয় খান্না আর ঐশ্বর্য রায় প্রধান ভূমিকায় অভিনয় করেন।
তিনি নিজের বড় ভাই রণবীর কাপুরের সাথে হাউসফুল 2-তে অভিনয় করেছিলেন। নিতু সিংয়ের সাথে ঋষি কাপুরের রোমান্টিক জুড়ি খুব জনপ্রিয় হয়েছিল, যেমন খেল খেল মে অথবা কভি কভি। ঋষি কাপুরের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় ঋষি কাপুরের বিবাহ হয় নিতু সিংয়ের সাথে। নিতু সিং এক শিখ পরিবারের সদস্য ছিলেন। এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, রিতিমা আর রণবীর। রিতিমা কাপুরের বিবাহ হয় আর তিনি দিল্লিতে থাকতে লাগেন, আর ছেলে রণবীর ফিল্মে সুপারস্টার হন। ঋষি কাপুরজিকে ববি ছবির জন্য বেস্ট অভিনেতার পুরস্কারে সম্মানিত করা হয় আর 2008 সালে ফিল্মফেয়ারের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। অগ্নিপথ আর কাপুর অ্যান্ড সন্স ছবি সুপারহিট হয় আর তখন খবর আসে তিনি ক্যান্সার রোগে আক্রান্ত। সাল ছিল 2018। তিনি চিকিৎসার জন্য নিউ ইয়র্ক যান এবং ঠিক হয়ে ফিরে আসেন। কিছুদিন তিনি কাজও করেন, ফের তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তারিখ ছিল 29শে এপ্রিল 2020। এটা সেই সময়ও ছিল কোভিড মহামারীর জন্য সারা দুনিয়া লকডাউন ছিল। আর অবশেষে সুপারস্টার ঋষি কাপুর 30শে এপ্রিল 2020 সালে এই দুনিয়া ছেড়ে চলে যান। মুম্বাইয়ে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। ভারতীয় সিনেমার ইতিহাসে ঋষি কাপুরের মতো অভিনেতা না কেউ ছিলেন, না হবেন।